দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু, এগুলো হচ্ছে চলে যাবে, কোথায় যাবে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। এখানে দেখছেন গরুগুলো রয়েছে। আর আমরা আছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার টেগরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো ফার্মে। এই যে দেখছেন গরুগুলো সবই এর দেশি জাতের ষাঁড় গরু এবং একই সাইজের। আমরা একটু শুনি রনির কাছ থেকে। রনি, টোটাল গরু কতগুলো যাচ্ছে?
টোটাল গরু যাচ্ছে নোয়াখালীর যাচ্ছে ধরেন একত্রিশটা হয়েছে, বুঝছেন, একত্রিশ পিস হয়েছে।
হ্যাঁ
আর আরও ধরেন যদি গাড়িতে জায়গা থাকে সেক্ষেত্রে আরও দুটো নিবে আর কি, ওটা ওজন টোজন করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আপনার সতেরোটা যাচ্ছে নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জে যাচ্ছে সতেরোটা আর নোয়াখালী যাচ্ছে হচ্ছে একত্রিশটা ধরি আমরা।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল তাহলে তো অনেকগুলো গরু, আটচল্লিশটা।
আটচল্লিশটা। আট আর চারটা গেছে, কিছুক্ষণ আগে চারটা পাঠিয়ে দিয়েছি রংপুরে আর কি, চারটা পুরাতন ছিল ওনার।
রংপুরেও পাঠিয়ে দিচ্ছ। আচ্ছা, তো দেখি আমরা একটু গরুগুলো। আচ্ছা, এগুলা এগুলা লাইফ ওয়েটে দিচ্ছ?
আর একশো পঁচিশ কেজি হয়েছে। সব লাইভ, সব সব লাইভ এই এক জেড ষাট কেজি থেকে শুরু করে দুশো আঠাশ কেজি পর্যন্ত,
সব লাইফ এ টু জেড ষাট কেজি থেকে শুরু করে দুশো আঠাইশ কেজি পর্যন্ত।
আঠাশ কেজি পর্যন্ত
তাহলে মানে ষাট কেজি লাইফ ওয়েটের গরু।
ওটা রেট সেরকম নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, ওইটা কি গরু যে ষাট কেজি?
আসেন আসেন আসেন।
আমরা একটু দেখি, ওইটা ওটাই দেখি। এটা কি ষাট কেজি?
জি, ষাট কেজি হাসা বকনা, এটা তিনশো ষাট টাকা রেট হয়েছে, ষাট।
আচ্ছা, হাসা বকনা তিনশো ষাট টাকা রেট। আচ্ছা, এই যে বকনা ষাঁড় গরু মিলায় এই নোয়াখালীর কি ফোস্টার এগ্রো, ওনারা এই গরুগুলো করে কি আসলে?
জি জি, ওনাদের এরকম কাস্টমার আছে, ওনাদের একটা হিসাব আছে না, যেমন কেমন হিসাব, ওনাদের হিসাবটা হলো আপনার কাস্টমার এরকম আছে।
হ্যাঁ
এটা ষাট কেজি হলো এখন বর্তমানে চার মাস সাড়ে চার মাস সময় যা আছে, চার মাস সাড়ে চার মাসের ওনাদের একটা হিসাব আছে, ক্যালকুলেশন কয় কেজি বাড়বে, এটা কয় কেজি হলে কয়টা কত টাকা বিক্রি করতে পারবে, মানে ওনাদের বিক্রি হওয়া গরু ধরতে গেলে বিক্রি হওয়ার পর কিনা এরকম একটা পজিশন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যে আমি বিক্রি হওয়ার পরে যেরকম আমি কিনি এরকম একটা বিক্রি হওয়া গরু আর কি, বুঝলেন না?
আচ্ছা, সব বিক্রি?
জি, আমারও যেরকম সব বিক্রি, ওনারও সব বিক্রি, এরকম
হ্যাঁ, বিক্রি করে ফেলছে।
সব বিক্রি করে হচ্ছে। যেমন এই ভুট্টিটা, ভুট্টি সব ওনাকে দিই, যে ভুট্টিটা খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে ভুট্টি, এটা কি হিসেবে দিচ্ছে আবার?
হুম, এই তিনটে আমি দাম ধরে দিচ্ছি, ঠিক আছে, এক লাখ দশ হাজার টাকা। এটা এটা ওই লাল। হ্যাঁ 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 বাড়ি, হ্যাঁ,
আর ওই লালটা, এই লালটা,
হ্যাঁ,
তারপরে এটা একশো পঁচিশ কেজি, মানে সর্বনিম্ন তাহলে ষাট কেজি লাইফ ওয়েট থেকে শুরু করে সর্বোচ্চ কত কত উঠছে?
একশো পঁচিশ কেজি। জি জি জি, ষাট কেজি। হ্যাঁ, একশো সর্বোচ্চ দুশো বিশ বাইশ কেজি হতে পারে।
দুশো বিশ বাইশ কেজি। আচ্ছা, টোটাল গরু যাচ্ছে হচ্ছে পঞ্চাশটাই ধরি আমরা, পঞ্চাশটা।
হুম, পঞ্চাশ।
আর বাকিগুলা কই?
চলেন, লোডিং পয়েন্টে গেছে।
লোডিং পয়েন্টে আমরা চলো লোডিং পয়েন্টে যাই।
হিসেবে
আমরা দেখছি এখানে গরুগুলো নামানো হচ্ছে,
তাহলে আপনার কাছে ঢোকাইতে খেললাম, ওটা পারবে।
ঠিক আছে। তো এখানে কটা আসলো রনি?
কটা যে আসলে হন, আপনি তো পারবেন না, আপনার মাল কম যাবে।
কটা যে আসলো না? আচ্ছা,
এগুলো নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালীর। আচ্ছা,
ও আস যায় রাখালটা, তোমার রাখালটা।
হ্যাঁ।
আর এগুলো তো
আর এই যে গরুগুলো মেন,
এগুলো বড় গরু সব।
সব বড় গরু
হ্যাঁ, ওটা ওটা দেখাবো না, এগুলো সব নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
এগুলা নারায়ণগঞ্জ। আচ্ছা
কি রে,
রনি, এগুলা কি লাইফ ওয়েট সব?
সব লাগবে।
A to Z, A to Z life weight.
কালকে হাটে কিনছি ষোলো পিস, ন্যাংমোড় হাটে ওখানে মাপে দিছি।
হ্যাঁ, ওখানে মাপে দিছ?
হ্যাঁ, কারল কিনছিলাম, ওগুলো ওখানে মাপে দিছি।
আচ্ছা,
বাকি যেগুলো না আসিল ওনারা রাত্রেবেলা খাওয়াই দেয়, সকালে ওখানে গরুর কাছে ছিল, সকালে মাপে নিছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যেগুলো বাকি যেগুলো ছিল। আমার পোস্টার মামুন ভাই আছে, আর ভাই এই যে নারায়ণগঞ্জের ভাই আছে, সিক্স ফার্মার, ওরা ছয়জন পার্টনার।
হ্যাঁ, মামুন ভাই কই? ওই যে
হ্যাঁ, ওনাদের কমপ্লেন আছে অনেক।
কি কমপ্লেন?
এই যে ওনাদের মাহাজন ফোন দেয় তো, আমি তো ধরেন হুট করে বাজার হাটে ফোন দেয়, আর নাম্বারটা তো সেভ করি না, এখন পরে ফোন ব্যাক করি না, ওই জন্য ওনাকে একদম পাঠাই দিয়েছি ডাইরেক্ট, যে যাই আনতে কথা বলে আসেন ভাই, আসেন একটু মাস্ক পরে আসেন, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। <laughs>
কি করবো?
আসসালামু আলাইকুম ভাই, অভিযোগটা কি রনির প্রতি আপনার?
অভিযোগ অভিযোগ একটু আছে বলতে কি, যেরকম চাইছিলাম এরকম পাই না, একটু মিক্স দিছে আর কি। শুধু লাল দেওয়ার কথা ছিল, কিন্তু লাল গরুটা আর কি খুব ক্রাইসিস, পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো হাটে ছিলেন, কদিন হইল আপনার আসা?
হ্যাঁ, হাটে ছিলাম আজকে পাঁচ দিন,
তিনটা হাট করছি,
পাঁচ দিন।
জি
পাঁচ দিন থাকার পরেও আপনারা লাল গরুটা মিলাইতে পারেন নাই
মিলাতে পারছিলাম না, জি একটু সংকট বেশি, জি। তাছাড়া আবার দাতাল গরু, হ্যাঁ
তার? হ্যাঁ,
তাতাল গরু রেঞ্জটাও কম না।
দাতাল প্লাস আমাদের আমাদের যে ফার্ম বসদের নিয়ম হয়েছে দাতাল লাগবে, চুর থাকতে হবে, লাল রং হয়ে যাব, কিন্তু তিনটা মিলানো যায় না শিং সহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরেন ধরেন আমার তো
এই জন্য একটু ক্রাইসিস হয়েছে আর কি। আর ছোট সাইজের গরুটা খুবই কম কম, তবে রনি ভাই কষ্ট করছে আর কি, আবার আমার কষ্ট দিচ্ছে অনেক।
ছোট সাইজের গরুটা কম। হ্যাঁ, কষ্ট নিজেও করছে, আপনাকেও কষ্ট দিছে। আচ্ছা, তাহলে কটা পাইলেন আপনি আসলে?
সতেরোটা।
সতেরোটা। তো টার্গেট তো অনেকগুলো ছিল, যে আপনি আপনি
হ্যাঁ অনেক ছিল। হ্যাঁ না ইনশাল্লাহ এক সপ্তাহ পরে ইনশাল্লাহ আবার আসার ইচ্ছা আছে, বাকিটা রনি ভাইয়ের কাছে আর কি, যদি উনি জোগাড় করে দেয় আর কি।
বাকিটা রনির কাছে।
কারণ এই গরুগুলো কালেকশন করা আমাদের জন্য কষ্টকর, আমরা হাটে খুঁজে পাই না, ওনারা হয়তো বিভিন্ন জায়গায় ম্যানেজ করে নিয়ে আসে আর কি, কারণ ওনারা জানে কোথায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনাদের দিকে ছোট গরু নাই?
ঢাকার দিক ছোটো গরু খুবই কম, বড় গরু আছে অভাব নেই, কিন্তু ছোটো গরু কম।
ছোট গরু, ছোট গরু।
হ্যাঁ ছোটো গরুটা মনে হয় এদিকে পাওয়া যায় বেশি।
আচ্ছা, তো কি বুঝলেন আসলে এই অঞ্চলটাতে এসে আপনি কি বুঝলেন?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বর্তমানে বাজারটা একটু চড়া সব দিকেই।
সব দিকে চড়া। আচ্ছা, এই জিনিসটা তো অনেকে বলতে চায় না যে ভাই বলে যে দাম বেশি।
না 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 এটা চড়া, কারণ আমি দু তিন জায়গায় খবর নিলাম একটু চড়া,
হ্যাঁ
না আমি ধরেন দুটা গরু কিনে আনছিলাম বুঝছেন,
তো মিথ্যা বলা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইকেও দেখাইলাম, মামুন ভাইকেও, হ্যাঁ দুই লাখ তিরিশ হাজার পাঁচশো ভাইও দেখাইলাম।
মামুন ভাই তো আছে এখানে। হ্যাঁ,
ভাই বলতে যে আপনাদের গরু বিক্রি না হলে আমাকে দিন, ভাইও নিবে উনিও নিবে।
আচ্ছা
আর গরু ওই বছর দুই লাখ বিয়াল্লিশ বিক্রি করছে, সেই জায়গায় চারশো সত্তর টাকা লাইফ ওয়েট পড়ছে আমার বিক্রি।
আচ্ছা, হ্যাঁ
আমি বললাম যে ভাই দেওয়া যাবে না, কারণ তো বর্ডারি গরু ছিল তো, সাইওয়ালে ছিল, হাটে বিক্রি করছি, তাহলে মোটামুটি শুকনো গরুটা বাজার কেমন চলতেছে, আর আমি তো দিচ্ছি চারশো বিশ টাকায়, আবার খরচটা আমার এমনিতে দশ টাকা করে খরচ পড়ে যায়, কেমন দশ টাকা করে খরচ পড়ে আপনার রসিদ, কালকে যেমন ন্যাংমোড় হাটের হাসিল সাড়ে চার সাড়ে ছয়শো, গাড়ি ভাড়া তেইশশো, মানে একটা গরু কিনে এক হাজার খালি ওই গাড়ি ভাড়া আর হাসিলে আছে, খাওয়া খরচ, রাখাল খরচ, গরু আবার এখান মানে অনেক বেশি করে, মানে এমনিতেই দশ টাকা করে খরচ পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, দশ টাকা করে। তাহলে এই এই গরুগুলো আপনার ভাই, আপনার ফার্মের?
জি আমার না আমার ফার্মের আর কি,
ওই তো আপনার আপনার ফার্মের নামটা?
সিক্স ফার্মার, সিক্স ফার্মার বাংলাদেশ।
জি, সিক্স ও সিক্স ফার্মার।
ছয়জন পার্টনার ওনার ওই এমডি সাহেব ফোন দিয়েছিল আমাকে, ভাই বলতেছে যে রাগ করছে নাকি আমার উপরে।
আচ্ছা আচ্ছা, সিক্স ফার্মার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হবে তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে নাকি?
গরু ভালো তো, সবগুলো গরু ভালো, গরু ভালো, ভালো ভাইয়ের চয়েস ভালো, ভাই মানে গরু দেখলে বুঝতে পারে কোনটা গরু ভালো হবে না কোনটা গরু খারাপ হবে আর কি।
হ্যাঁ, গরু ভালো। আচ্ছা আচ্ছা,
এত করে মধ্যে আসলে সব ভালো পাওয়া যায় না, একটু এদিক সেদিক হয়ে যায়, কারণ বাঁচতে গেলে একটু এদিক সেদিক হয়ে যায়, যেটা সত্য কথা।
হয়ে যায়,
তো একটু কষ্ট করছে যে অনেক কষ্ট করছে
কষ্ট করছে না, ঠিক আছে। আমরা এইগুলো একটু নিয়ে কথা বলি। আসো তো রনি, এগুলা
এটা এই যে ভাইয়ের হায়দার মুর্শিদাবাদ,
ভাই। এটা একটু দরের ব্যবস্থা করেন।
এইটা ভাইয়ের, এটা আচ্ছা, এটা ভাইয়ের।
হুম
হুম,
এটা ওনার সবচেয়ে সর্বনিম্ন ওজন আর কি।
সর্বনিম্ন দেড়শো কেজি।
হ্যাঁ দেড়শো কেজি।
আর এগুলো হচ্ছে আমার মামুন ভাই।
এইগুলো মামুন ভাইয়ের,
মামুন ভাই কেমন আছেন?
কেমন আছে?
কি অবশেষে পাইলেন গরু?
হ্যাঁ পাইছি ইনশাল্লাহ।
না আপনিও তো একটু বিরক্ত ছিলেন যে পাবো কি পাবো না, দিবে কি দিবে না। হ্যাঁ হ্যাঁ,
না দিবে, গতকালকে মিলাই দিলাম।
এটা রাগ করছে আর কি।
একটু রাগ করছে। আচ্ছা, তো কটা হয়েছে আপনার?
একত্রিশটা হয়েছে, আরো দুইটা দেখি প্ল্যানিং এ আছি আর।
প্ল্যানিং এ আছেন, মানে গাড়িতে যদি ঢুক গাড়িতে যদি ঢুকে তাহলে নেবেন আর কি।
হ্যাঁ গাড়িতে
মানে গরু তো আছে স্টকে, গরু স্টকে আছে।
হ্যাঁ আছে, গরু আছে।
তো এবার কেমন বুঝলেন দাম কেমন চলছে? আপনি তো লাইফ ওয়েটে নিচ্ছেন, আপনার তো
না আমি তো লাইফ ওয়েটে নেই।
আপনি তো লাইফ ওয়েটে নেন, আপনার তো দাম নিয়ে।
না গরুগুলো সব মোটামুটি
না আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, এটা ভালোই।
হ্যাঁ, এ আমি আমি শুনলাম এবার সর্বনিম্ন ষাট কেজি ওজনের গরু নিচ্ছেন।
মানে শনি রবিবার,
হ্যাঁ, ওইটা ওই যে বুটটি নিয়েছিলাম, যে শাঁখ বকনা ওগুলা নিয়েছিলাম এ পালার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা কি মনে হচ্ছে এবার মানে গরুর বাজারটা কিরকম হইতে পারে?
আলহামদুলিল্লাহ ভালো। বাজার একটু বেশি মনে হয়, বাজার একটু বেশি।
বাজার একটু বেশি, তাহলে কি রনির লস?
না, লস নাই, ওনার লস কিছু লস আমার, ওনার তো সমস্যা নাই,
সমস্যা নাই।
এর আগে আমি এই সময়
হ্যাঁ
ওনার তো সমস্যা নাই।
এই সেম জানুয়ারি আজকে
ভাই আপনি কই?
হ্যাঁ হ্যাঁ
বারো তারিখ, আর আমার কাছে এর আগে গরু নিয়েছিল জানুয়ারি এক তারিখে লট হয়েছিল এখানে,
হ্যালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হ্যাপি নিউ ইয়ারে প্রথমে লট হয়েছিল,
হ্যালো।
হ্যাঁ
তখন আমাকে রেট দিয়েছিল চারশো পঁচিশ টাকা, আর এখন রেট দিয়েছে আমাকে বিশ টাকা, পাঁচ টাকা তো কমে রেট দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ টাকা কমে রেট দিচ্ছে তাহলে।
তাহলে ওনার তো বেশি না, ওনার তো কমে আছে, বেশি বাজার।
আচ্ছা, তাহলে এগুলা এগুলা হচ্ছে যাচ্ছে হচ্ছে সুবর্ণচর নোয়াখালী, সব লাল কালার।
সব তো লাল কালারের বাছুর, সব লাল কালারের পাচ্ছে, সব থাকে থাকে লাল কালার নিচ্ছে, ব্যবসা তো অত করতে নাই আর কি, বুঝে নাই?
সুবর্ণ, হ্যাঁ, খুব একটা ব্যবসা করতে পারে।
না
আচ্ছা, তাহলে কি রেট কি এই থাকবে না রেট বাড়াবো আরো?
না চারশো বিশ টাকা করে আছে আপাতত, দেওয়া যাচ্ছে তো, সীমিত লাভ হোক, তৃপ্তি আছে, আত্মা শান্তি পাবে।
আচ্ছা, আপাতত হ্যাঁ সাত নিবে।
জি জি, zero one seven six seven three zero one two six zero.
আচ্ছা, মোবাইল নম্বরটা বলো। হ্যাঁ, three zero one two six zero, এই নম্বরে যোগাযোগ করলে তোমার কাছে গরু পাবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে নোয়াখালীর সুবর্ণচর এবং নারায়ণগঞ্জে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।